উটের গোস্ত খেলে কি ওযু ভাঙে? এটা আমাদের মধ্যে কিছু চর্চা আছে, কেউ কেউ বলে উটের উটের গোস্ত খেলে ওযু ভাঙে যায়। তো এই সম্পর্কে হাদিস কি বলে বা ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, সাহাবায়ে কেরামের আমল কী ছিল? তো এই সম্পর্কে কথা হলো যে উটের গোস্ত খাওয়ার পর ওযু ভাঙে না। তাহলে হাদিস পাকের মধ্যে যে আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর আমরা কি উটের গোস্ত খেয়ে উজু উজু করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ উজু করো। আবার সাহাবায়ে কেরাম বললেন যে ছাগলের মাংস খেয়ে, ছাগলের গোস্ত খেয়ে কি উজু করতে হবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে ইচ্ছা হলে উজু করো, ইচ্ছে না হলে উজু না করো, তোমার ইচ্ছা। আর একটি হাদিস আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি আগুনে ছোঁয়া বস্তু, অর্থাৎ আগুনে স্পর্শ করা বস্তু খেয়ে তিনি ওযু করতেন। এই সমস্ত হাদিসের অর্থ কি? তো এই সমস্ত হাদিসের অর্থ হলো যে যে সমস্ত হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হিসেবে পাওয়া যায় যে তিনি আগুনে স্পর্শ করা বস্তুকে ওযু করতেন বা সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামদেরকে ওযু করার কথা বলতেন, তো এই হাদিস সমূহের অর্থ হলো যে এখানে হাদিসের মধ্যে যে ওযু শব্দ আছে, এই ওযুর দ্বারা শাব্দিক ওযুর শাব্দিক অর্থ বোঝানো হয়েছে, মানবিক অর্থ নয়। ওযুর শাব্দিক অর্থ হলো যে গোসলুল ইয়াদ, হাত ধোয়া, মুখ ধোয়া ইত্যাদি। আর ওযুর যেটা নিয়ম, যেটা আবিধানিক অর্থ, যে বিশেষ প্রক্রিয়ায় বিশেষভাবে হাত কবজা পর্যন্ত ধোয়া, নাকে পানি দেওয়া, কুলি করা, মাথা মশা করা, পা ধোয়া ইত্যাদি, এটা নয়। ওযুর শাব্দিক অর্থ অর্থাৎ হাত মুখ ধুয়ে নেওয়া। আর হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দ্বারাও এটা বোঝা যায় যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ মুহূর্তের শেষ মুহূর্তের আমল ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের গোশত খেয়ে ওযু করতেন না। তাহলে আগের হাদিসগুলি এই হাদিসের দ্বারা মনসুখ হয়ে যায়, সেগুলি এই হাদিস এই হাদিস হবে নাসিখ আর আগের হাদিসগুলি হবে মনসুখ ও বাতিল। অর্থাৎ যদি ওযুর দ্বারা যদি প্রকৃত ওযুই মানবিক ওযুই বোঝানো হয়েছে, তবু এই হাদিসের দ্বারা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের দ্বারা ওই হাদিস কি হয়ে যাবে? মনসুখ হয়ে যাবে, আর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস নাসিখ হবে। অর্থাৎ আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওযু করতেন বা ওযু করার কথা বলতেন, কিন্তু পরে এসে তিনি ওযু করতেন না। অর্থাৎ হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে পাওয়া যায় যে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনে স্পর্শ করা বস্তু খেয়ে ওযু করতেন না। আর উটের গোশত যেহেতু সমস্ত গোশতের মধ্যে একটা গোশত, এটাও পাকানো হয় আগুনের দ্বারা, তাহলে উটের গোশত এর মধ্যে শামিল আছে। তো বোঝা গেল যে উটের গোশত উটের গোশত খাওয়ার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে এসে ওযু করতেন না। আর এটাই এই হাদিস হবে নাসিখ, আগের হাদিস হবে মানসুখ। আর জমহুর সাহাবা কেরাম এবং জমহুর ফুকাহা এবং আইমাই সালাসা হযরত ইমাম আবু হানিফা, হযরত ইমাম মালিক এবং হযরত ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলার নজদিকে মাসলক হলো যে উটের গোশত খাওয়ার পর ওযু করা দরকার নেই বা ওযু ভাঙে না। তাহলে আমরা বুঝলাম যে উটের গোশত খাওয়ার পর ওযু ভাঙে না বা ওযু করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, উটের গোশত খাওয়ার পরে হাত ধোয়া মুখ ধোয়া এই জন্যে যে উটের গোশতের মধ্যে কি হয়, চিকনাহাট হয়, মানে চর্বি হয় বেশি, অতিরিক্ত চর্বি হয়, বা উটের গোশতের মধ্যে এক ধরনের বু থাকে, এক ধরনের গন্ধ থাকে, সেটা দূর করার জন্য হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধুইতেন, মুখ ধুইতেন বা সাহাবায়ে কেরামদেরকে বলতেন। তো এটা আমরাও করে থাকি, যে কোনো গোশত খেয়ে বা খাওয়া দাওয়া করে হাত মুখ ধুই। তো ওজুর দ্বারা শাব্দিক অর্থ সেখানে বোঝানো হয়েছে। তো উটের গোশত খাওয়ার পর ওযু করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক।